Budget এলেই সবার আগে আলোচনায় আসে সিগারেট। জনপ্রিয় ও ক্ষতিকর এ পণ্যে দু হাজার পঁচিশ ছাব্বিশ বাজেটে সরাসরি ভ্যাট না বাড়লেও সিগারেট তৈরির কাগজ আমদানিতে একশো পঞ্চাশ শতাংশ সম্পূরক শুল্ক বাড়িয়ে করা হচ্ছে তিনশো শতাংশ। এতে উৎপাদন খরচ বাড়লে বাড়বে দামও। খাবার ভালো রাখতে ফ্রিজ কিংবা প্রচণ্ড গরমে নিজেও আরেকটু ভালো থাকতে এসি কিনবেন ভাবছেন? এসব পণ্য তৈরিতে ভ্যাট অব্যাহতি সুবিধা সহ দেশীয় কোম্পানিগুলো যেসব কর অব্যাহতি সুবিধা ভোগ করত তা কমে আসছে, তাই বাড়বে এসি ফ্রিজের দাম। এছাড়া কর কাঠামো পরিবর্তন আনায় washing machine, oven, blender, juicer, mixer, electric kettle, iron, rice cooker, pressure cooker বিভিন্ন প্রয়োজনীয় ইলেকট্রিক পণ্যের দামও বাড়বে। উৎপাদন পর্যায়ে ভ্যাট অব্যাহতি কিছুটা কমায় দাম বাড়বে সাবান, শ্যাম্পু সহ বিভিন্ন ডিটারজেন্টের। এবার বাজেটে উৎপাদন পর্যায়ে ভ্যাট আরোপের কারণে দাম বাড়বে দেশে উৎপাদিত motor car, electric vehicle, four stroke three হুইলারের। VAT বাড়ায় দাম বাড়বে প্লাস্টিকের তৈরি পণ্য, টেবিলওয়্যার, কিচেনওয়্যার সহ বিভিন্ন গৃহস্থালী সামগ্রীর। হাইজেন ও টয়লেট্রিজ সামগ্রী সহ বিভিন্ন পণ্যেরও দাম বাড়বে, কারণ এখানেও ভ্যাট সাড়ে সাত শতাংশ বাড়িয়ে পনেরো শতাংশ নির্ধারণ করা হচ্ছে। আড়াই শতাংশ ভ্যাট বৃদ্ধির কারণে দাম বাড়বে লোহার তারকাটা এবং নাটবোল্টের। ভ্যাট অব্যাহতি সুবিধা আর থাকবে না, তাই দাম বাড়বে লিফট ও এলপিজি সিলিন্ডারের। কর কাঠামোতে পরিবর্তন আনায় দাম বাড়বে লিপস্টিক, সুতা, বিদেশি চকলেট, রড, আমদানিকৃত এলইডি লাইট ও ব্লেডের। ভ্যাট অব্যাহতি সুবিধা কমানোতে দাম বাড়বে দেশে উৎপাদিত মুঠোফোনেরও। অন্তর্বর্তী সরকার ও রাজস্ব বিভাগ বলছে, নিত্যপণ্যের দাম হাতের নাগালের মধ্যে রাখতে চায় তারা, করের বোঝা চাপাতে চায় না জনগণের ওপর। তবে যেসব পণ্যে বিগত বছরে ছাড় দেওয়া হয়েছে সেসব পণ্য থেকে রাজস্ব পেতে চাচ্ছে সরকার। Mazhar Mahbub, Star News.